হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি share করব আমার মেহেন্দির দিনের ভিডিও। আর বিয়ের আগের দিন আমি মেহেন্দি পরেছিলাম, তো আমি প্রচণ্ড বেশি এক্সাইটেড ছিলাম, খুব খুশি ছিলাম। আর মেহেন্দি পরতে প্রচণ্ড ধৈর্যের ব্যাপার হয়। আর আমার মা আমাকে খাইয়ে দিয়েছিল, কত নাচ করেছি, কি করেছি। আর সেদিন থেকে আমার বাড়িতে অনেক গেস্ট ছিল, সবাই মেহেন্দি পরেছে। তো প্রত্যেকটা অনুষ্ঠান তোমাদের সাথে সুন্দরভাবে share করছি, তোমরা দেখো আর ডেফিনেটলি অনেক গুড উইশেস করো।
সকাল সকাল স্নান করে চলে এসেছি, একদম সকাল সকাল স্নান করে চলে এসেছি। কালকে রাত্রে নেল এক্সটেনশন করেছি, আর আমার ঘুমোতে ঘুমোতে 3:30 মতন বেজে গিয়েছিল। তো আমি আজকে আমার মেহেন্দি আর্টিস্টকে তাও বললাম যে তাড়াতাড়ি চলে এসো, because আমি তাহলে তাড়াতাড়ি পরে নেবো। That's why আমি স্নান করে চলে এসেছি। এরপরে হালকা একটু রেডি হয়ে যাবো, because এখন একদম ভালো লাগছে না। আর মেহেন্দি পরে নিলে আমি মেকআপটা রিমুভ করতে পারবো না। আর আগের দিনের মেহেন্দিটা তোমাদের দেখাই পায়ের, যেটা হচ্ছে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, পরে তোমাদেরকে আবার ভালো করে দেখাবো। তো এখন মোটামুটি আমি ফ্রেশ হয়ে গিয়েছি, এবারে একটু রেডি হয়ে যাব, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো এটা ছিল আমার পায়ের মেহেন্দি। আর পায়ের মেহেন্দিটা কিন্তু আমি একাই পরেছি। তোমরা সবাই ডেফিনেটলি জানোই হয়তো যে আমি মেহেন্দি কিন্তু পরতে জানি, বাট বিয়ের মেহেন্দিটা আমি নিজে হাতে পরতে চাইনি। আমি মেহেন্দি আর্টিস্ট বুক করেছিলাম, that's why আমি মেহেন্দি আর্টিস্টের কাছ থেকেই পরে নিয়েছি, because ডান হাতে মেহেন্দি পরতে একটু প্রবলেম হয়। তো পায়ের মেহেন্দিটা কেমন হয়েছে ডেফিনেটলি আমাকে জানিও। আর এই নেল এক্সটেনশনটা আমি পায়ের জন্য করেছিলাম। তো সকাল সকাল তোমাদেরকে তো দেখালামই, আমি একদম স্নান ধান করে নিয়েছি, রাত্রেবেলা একদমই ঘুম হয়নি। তো এইটা হচ্ছে ট্রান্সফরমেশন ভিডিও, ঠিক আছে? মানে আমাকে নর্মালি এরকম দেখতে, আর ঝট করে দেখবে আমি চেঞ্জ হয়ে যাব। তো এইটা যেটা সবাই করে সেটাই আমি করছিলাম, দিয়ে চেঞ্জ করে নিলাম। দেখো খুব বেশি মেকআপ করিনি মেহেন্দির জন্য, because আমার যে বোন বা দিদি যারা ছিল তারা অনেক কাজের জন্যই আসতে পারেনি, তাই মেহেন্দির জন্য রাত্রেবেলার যে নাচ গান সেগুলো আমরা অন্যভাবে করেছি। তো সবার আগে হচ্ছে গিয়ে মেহেন্দি পরার যে ডেকোরেশনসগুলো, যেটা আমি গাছ কৌটোটাও দেখো আমি নিজে নিজে তৈরি করেছি, ঠিক আছে? আমি কিন্তু এগুলো বিক্রি করি না, আমি নিজেরটা ইচ্ছে হলো যে আমি এটা করব, কারণ এখন এটা ট্রেন্ডিং চলছে। আর তানিয়া আর অভিষেক লেখা, মানে আমার বরের নাম অভিষেক, আমার নাম তানিয়া, সেটা লিখে আমি গাছ কৌটোটা তৈরি করেছিলাম। আর খুব সুন্দর করে মেহেন্দির প্ল্যাটারটা আমি সাজিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমার ফাঁকা হাত, মানে লাস্ট টাইম আমি এই সময় ফাঁকা হাতে ছিলাম, তারপরে আমার হাতে শাখা পলা চলে এসেছিলো। তো মেহেন্দি আর্টিস্ট আমাকে মেহেন্দি পরাচ্ছে, আর আমি নিজে পার্সোনালি মেহেন্দি পরাই, ঠিক আছে? আমি জানি যে আমি নিজেই খুব ভালোই মেহেন্দি পরতে পারি, সবাই বলে নিজের গুণগান নিজেই গেয়ে নিলাম। তো যাই হোক, কিন্তু কী বলো তো, বিয়ের দিন মানে ওই টাইমের মধ্যে আর হয়ে ওঠে না, আর অতটা টাইম ধরে মেহেন্দি পরবো ওই দিন, তারপরের দিন আমি টায়ার্ড থাকবো না কী করবো আমি নিজেই বুঝে উঠতে পারিনি। তো আমি যে মেহেন্দি আর্টিস্টকে বুক করেছিলাম ও ধীরে সুস্থে ভালোভাবেই আমাকে মেহেন্দি পরাচ্ছিলো। আমি কোনো রকম স্লো মোশন করিনি, তবে অনেকটা টাইম লেগে গিয়েছিলো।
তাই আমি এত দূর পর্যন্তই পরেছিলাম। তো যাই হোক, দেখো মেহেন্দিটা কেমন হচ্ছে। আমি ওকে অনেক ইনস্ট্রাকশনও দিয়ে দিয়েছিলাম যে এরকম করো ওরকম করো, যে যাতে ভালো লাগে জিনিসটা। আর আমি ব্রাইড গ্রুম এঁকেই মেহেন্দিটা করেছিলাম। তো তোমরা ডেফিনেটলি জানিও যে মেহেন্দিটা তোমাদের কেমন লাগছে। আমার মেহেন্দির হাতের ভিডিও অনেকেই দেখতে চেয়েছো, তো আমি নিজে পরা মেহেন্দি তো আমি অনেক শেয়ার করেছি, আমি পরে পারলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, কিন্তু অতটা ধৈর্য আমি সবসময় কুলিয়ে উঠতে পারি না। তাই আমি যখন অন্যান্য ব্রাইডদেরকে মেহেন্দি পরাই সেগুলোকেই আমি ভালো করে করার চেষ্টা করি। নিজের হাতে সত্যিই কী বলতো অতটা করা হয়ে ওঠেই না। আর নিজের দু হাতে ভর্তি মেহেন্দি আমাকে মনে হয় ফার্স্ট টাইম কেউ পরালো, আমি নিজেই পরার চেষ্টা করি। আর বিয়ের পরে কিন্তু আমাকে আমার বর একবার পরিয়ে দিয়েছে, আমার এখানের গুনগুন বলে একটা পুচকু বাচ্চা আছে, ও পরিয়ে দিয়েছে, অনেক সুন্দরভাবে পরিয়ে দিয়েছে। তো বিয়ের আগে আমি খুব বেশি দু হাতে মেহেন্দি পরতাম না, তো এটাই বিয়ের সময়ের মেহেন্দি, তাই এটা তোমাদের সঙ্গে এই লুকটা শেয়ার করি যে কীরকম কী লাগছে। তাই আমি স্পিড মোশন না করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই জন্যই কি মেহেন্দি পরাতে কিন্তু সত্যিই ধৈর্যের খুব দরকার হয়। তাই প্লিজ মেহেন্দি পরানো নিয়ে বার্গেনিং করো না। আমার মেহেন্দি আর্টিস্ট যে টাকাটা চেয়েছে আমি ওকে সেই টাকাটাই দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে একদম সিম্পল মেহেন্দি করব, ঠিক আছে, মানে খুব একটা জাবর জং করবো না। তারপরে ভাবলাম যে না, বিয়ে তো একবারই করব, তাই মেহেন্দিটা করেই নিই। আর এই যে আমার হাতে দেখছো বড় বড় করে অভিষেক লেখা, আমার বরের হাতেও কিন্তু আমার নামটা বড় বড় করেই লেখা ছিল, বিয়ের আগের দিন ও লিখেছিল। আর আমি নিজে অন্যদিন পড়াতে পড়াতে হাঁপিয়ে যাই, আজকে নিজে পড়তে পড়তেও হাঁপিয়ে গেছিলাম, মানে কি করব বুঝতে পারছিলাম না। এটা ফটোশ্যুট করছিল, তো আমার ভাইও ফটো তুলছিল, মানে এই ভিডিওটা তো আমার ভাই করে দিয়েছে। আর আমি উপরের দিকটাতে এই জন্যই পরিনি কি হাত এদিক ওদিক হয়ে গেলে আমার ভীষণ প্রবলেম হয়। এই যে আমার বিয়ের ডেট 2/3/2024, অভিষেক লেখা, এটা ব্রাইডাল মেহেন্দি ছিল আমার। তো তোমরা ডেফিনেটলি জানিও যে এই মেহেন্দিটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। আমার তো নিজের পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। আর এ দেখো, এটা মেহেন্দি পরাতে পরাতে এত বেশি টাইম লাগছিলো যে আমি সত্যিই একদম মানে আর কি বলবো, আর ধৈর্য কুলাচ্ছিল না। সেদিন আমার বাড়িতে অনেক গেস্টও আসার কথা ছিল, আমি অনেক এক্সাইটেড ছিলাম। নূপুর অরূপরা সেই সময় আসার কথা ছিল, মানে আমার মাসির একটা মাসির ছেলে মেয়ে মেশো সবাই আসার কথা ছিল। আর এখানে মেহেন্দি আর্টিস্ট কী কারণে হাসছিল মনে নেই, আমি বলছিলাম যা হোক করে ভর্তি করে দাও জাস্ট, আর অত সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন করতে হবে না। তো ও তাও নিজের মতন করে যতটা পেরেছে ও ভালোভাবেই করে দিয়েছে। দেখো অনেক ধীরে সুস্থে আস্তে আস্তে ও আমাকে মেহেন্দিটা পরাচ্ছিল, বাট আমারই ধৈর্য কুলাচ্ছিল না। আর আমার বড় আমাকে কোনো রকম ডিস্টার্ব করেনি মেহেন্দি করার সময়। অনেকের বরই দেখেছি ফোন করে ডিস্টার্ব করে, বাট আমি আমার বরকে বলেই দিয়েছিলাম যে একদম ফোন করবে না, এই সময় আমি ফোন টোন কিন্তু ধরতে পারবো না। আর মেহেন্দির ভিডিওটা তোমাদেরকে হচ্ছে এত মানে ডিটেলসে এই জন্যই দেখালাম যে দেখো মেহেন্দি পরতে কতটা ধৈর্য লাগে। আমি নিজেও যেহেতু মেহেন্দি পরাই তাই আমি আর্টিস্টকে কদর করি। তো এইটা হচ্ছে আমার ফুল লুক মেহেন্দির। এদিকে বর এঁকেছে ও, আর এদিকে বউ এঁকেছে। আর আমাকে কেমন লাগছে ডেফিনেটলি জানিও। মেকআপটা তো আমি নিজেই করেছি, হালকার উপর বললাম। আমি যেহেতু দিনের বেলায় মেহেন্দি পরেছিলাম তাই এর থেকে বেশি স্যাটেল লুক আমার মানে ভালো লাগেনি। আর আমি হেয়ারেও স্টাইল করতে পারিনি, কারণ ওই অনেক আর্লি মর্নিংয়ে আমার টাইম ছিল।
আর সত্যি কথা বলতে কি, আমার বররাও কিন্তু অনেক তাড়াতাড়ি গায়ে হলুদ আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, কিন্তু বিয়ের দিনে আমার শিডিউল অনেক বেশি হেক্টিক হয়ে গিয়েছিল। তো এইটা তো মেহেন্দির আমার লুক, ঠিক আছে? এখানে ফটো তোলা হচ্ছিলো, তো এগুলো ফোনে তোলা, আমি তোমাদের ফোনে তোলা ছবিগুলোই শেয়ার করলাম, সব কটা লুক আমার শেয়ার করা হয়নি। তো ব্রাইড টু বির একটা স্যাশে আমি পরেছিলাম। বিয়ের দিন আমার সাজগোজ নিয়ে ভীষণ প্রবলেম হয়েছিল, মানে অরিজিনাল আমার বিয়ের সময়, সেটা নিয়ে স্টোরি তোমাদেরকে পরে বলবো। আপাতত মেহেন্দির লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? আমার তো নিজের ভীষণ পছন্দ হয়েছে মেহেন্দি, আর বলতে নেই আমার হাতগুলোও আমার নিজের ভালো লাগছিল। নেল এক্সটেনশনটাও আমি করেছি, ঠিক আছে? এই নেল এক্সটেনশনটাও কেমন হয়েছে ডেফিনেটলি জানি, ওটা তো আমি নিজেই করেছি। আর যেহেতু আমরা মডেলিং করি, তাই আমরা পোজগুলো দিতে জানি, তাই আমার মেহেন্দি আর্টিস্টও বেশ খুশি হয়েছিল, আমার ফটোগ্রাফারও বেশ খুশি হয়েছিল। তো যাই হোক, এই যে তোলা হচ্ছে ফটো। আমার নেল এক্সটেনশনটাও সেদিন খুব রাত্রেবেলা, মানে তার আগের দিন রাত্রেবেলা খুব কষ্ট করে, মানে ধীরে সুস্থে তো করতেই পারিনি, একদম হেট্রিক হেট্রিকভাবে করে নিয়েছি। জানি না কতটা ফিনিশিং এসছে, অনেকটা টাইম লাগে, প্রায় 1 ঘন্টার মধ্যে আমি কমপ্লিট করেছিলাম, কিন্তু রাত্রি অনেক হয়ে গিয়েছিলো। তো এই যে এখানে পোজ দেওয়া দিয়েই চলছে। পোজ দেওয়ার পরে আমি ভাবছিলাম যে এখন আমার সাথে অন্য কাউকে ছবিতে নেবো কিনা, কিন্তু ওই যে বললাম দিদি দাদা এসব তো কেউ ছিল না, ভাইরা ছিল, ছেলেদের সাথে আর কি মেহেন্দির পোজ দেবো। তো ওই জন্য ভাইদেরকে বললাম যে তোরা একটা কাজ কর, তোরা আমারই ফুটেজগুলো বেশি ভালো করে নিয়ে নে, ঠিক আছে? তো ওর জন্য আমি ফুটেজগুলো দিয়ে দিচ্ছিলাম ওদেরকে। আর ভিডিও শ্যুটের জন্য তোমাদেরকেও এটা মানে শেয়ার করে দিই, যাতে তোমাদের সুবিধা হয়। আর মেহেন্দি পরে দুপুরের খাবার খাওয়াও পসিবল হচ্ছিল না, তো আমার মাতৃদেবী আমাকে খাইয়ে দিচ্ছিল। আর আমি এই ভিডিওটা যখন ভয়েস ওভার দিচ্ছি, আজকে মাদার্স ডে, তো মায়ের কথা আমার অনেক মনে পড়ছে। আমার মা কিন্তু আমাকে সব জিনিসে ভীষণ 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 হেল্প করে। আমি মেকআপ থেকে শুরু করে সমস্ত কিছু আমার মায়ের হেল্পে শিখেছি ফার্স্ট। তারপরে আমি বাইরে যে কোনো জায়গা থেকেই কোর্স করি না কেন, যে কোনো সেলিব্রিটির সাথেই কাজ করি না কেন, আমার মা হচ্ছে আমার ফার্স্ট গুরু। আর এই সাজগোজের জিনিসের সাথে মা ওতপ্রোতভাবে জড়িত। আর আমার বিয়ের জন্য আমার সেদিন 6 থেকে 7টা ব্রাইডকে ক্যান্সেল করতে হয়েছিল শুধুমাত্র ওই ডেটের জন্য, ঠিক আছে? তো এরপরে এখনও কাজ শুরু হয়ে গিয়েছে। তো যারা যারা মেকআপ বুকিং করতে চাও ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করে নিও 9547514322 এই নাম্বারে। আর এই দেখো আমি কতটা বেশি এক্সাইটেড ছিলাম, ঠিক আছে? মানে <laughs> আমি উপরে উঠে গেছি রডের উপরে, আর নিচে সমস্ত প্যান্ডেলের জিনিসপত্র আনা হচ্ছিল। আমার বিয়ে তো লজে হয়েছে, কিন্তু গায়ে হলুদের যে রিচুয়ালস আর মেহেন্দি সেটা আমার বাড়িতেই হওয়ার কথা ছিল। তো ওই জন্য ছাদে অনুষ্ঠান করা হচ্ছে। এবারে আমাদের ছাদটা আগে প্রপারভাবে তৈরি ছিল না, তাই এটা মানে রড দিয়ে করা হয়েছে, রড দিয়ে না পাইপ দিয়ে, যেটা লোহার সিঁড়ি হয় সেই লোহার সিঁড়ি দিয়ে করা। যাই হোক, এখানে মেহেন্দি আর হালদির সেট আপ করা হচ্ছে। আর আমার মা খাবার নিয়ে উপরেও চলে এসছে আমাকে খাইয়ে দেওয়ার জন্য।
আর আমি অনেক খুশি ছিলাম, গান চলছিল ব্যাকগ্রাউন্ডে, তোমাদেরকে তো শোনাতে পারলাম না। এটা হচ্ছে নূপুর। নূপুর তো কী করবে নিজেই বুঝে উঠতে পারছে না, ওর নাচতে ইচ্ছে করছিল কিন্তু ও লজ্জায় নাচছে না। আর এটা স্কার্টটা পরে আমার ভীষণ প্রবলেম হচ্ছিলো, that's why আমি স্কার্টটা খুলে এখানে বারমুন্ডা পরে চলে এসেছি। প্লিজ don't জাজ মি, ঠিক আছে? কারণ দেখো প্রত্যেকটা মানুষই সমস্তভাবে কমফোর্টেবলি থাকার একটা ইয়ে রাখে, তাই প্লিজ কোনো কিছু দায়রা দিয়ে কাউকে বাঁধার চেষ্টা করো না। আমার ফ্যামিলিতে আমাকে সব দিন খুব ভালোভাবেই মানুষ করা হয়েছে, তো ওর জন্য <laughs> ওটা নিয়ে আমার বাড়িতে কোনো প্রবলেম হয় না। তাই আমার বাড়িতে যখন প্রবলেম নেই, প্লিজ কারোর বাড়িতে কোনো প্রবলেম নিয়ে এসো না। আর রাত্রেবেলা মাসিরা নিজেরা মেহেন্দি পরছিল, ঠিক আছে? আমি মেহেন্দি আর্টিস্টকে বলেই রেখেছিলাম সবাই পরবে, বাট সবাই এসছে রাত্রেবেলা স্টিলে, আর স্টিল এসছে 8:30টার পর। আর আমার মেহেন্দি আর্টিস্টের সেকেন্ড বুকিং ছিল, that's why সে চলে গিয়েছিলো। এরা যদিও বলেছিল যে আমি নিজেই নিজে পরে নেবো, তাই আমি আর কিছু বললাম না, তাও আমি পরে এদেরকে হেল্প করে দিয়েছি মেহেন্দি পরার জন্য। আর এখানে দেখো সবাই মেহেন্দি পরছে নিজে নিজে। আর আমার অধিবাস হয়েছিল রাত্রেবেলা, শাখা পলা এই সময় পরিয়ে দেওয়া হয়েছিল। আর হাতটা টোটালি চেঞ্জ, ওই যে কালকে দেখালাম ফাঁকা হাতটা ছিল, আর আজকে কিন্তু হাত একদম ভর্তি হয়ে গেছে। এটা বাঁ হাত দিয়ে, বাঁ হাতের ভিডিও, ডান হাতেরটা তো অন্যদিকে যাচ্ছে, যাই হোক। আর এই যে দেখো শাখা পড়তে যাওয়ার আগে আমি কিন্তু শাখারির কাছ থেকে গিয়ে শাখা পড়েছিলাম রাত্রেবেলা, ওটাই বলছিলাম। তো শাখা পরে চলে আসার পরে এটা হচ্ছে আমার লুক। আর আমি এই সময় কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আর সত্যি সত্যি অরিজিনালি শাখা পলা এটা আমি ফার্স্ট টাইম পরেছি।
হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের ব্যাচেলার্স নাইট চলছে, শাখা পরে নিয়েছি। আর এটা হচ্ছে নূপুর।
হাই,
নূপুর নাচার বোর্ডে আছে কিন্তু নাচতে চাইছে না,
আমার লজ্জা করছে তাই আমি নাচছি না, কিন্তু আমাকে নাচতে বলা হচ্ছে বারবার, কিন্তু আমি নাচতে ইচ্ছুক না।
কিন্তু আমরা একটু একটু নেচে দিতে পারি, কোনো প্রবলেম নেই। আর আমরা ভীষণ এক্সাইটেড কালকের অনুষ্ঠান নিয়ে।
কালকে বান্টিদির বিয়ে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আজকে চলে এসেছি। তো আজকে বান্টি দিদি খুবই খুশি, আমিও খুবই খুশি, কালকে দিদির বিয়ে বলে কথা। তো আমি এখানে সেলফি তুলছি আর দিদি নাচছে, আমি নাচ দর্শন করছি। তো এখন আমি একটু ছবি তুলি।
তো তোমাদের সঙ্গে পরে আবার ডেফিনেটলি দেখা হবে, আপডেটস দিতে থাকবো, তো কিপ ওয়াচিং।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালোই।
सहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। ये सहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। अब तो ना होता है एक रोज इंतजार, सोनी आज नहीं तो कल है, तुझको तो बस मेरी होनी रे। तेनू लेके मैं जावांगा, दिल दे के मैं जावांगा, तेनू लेके मैं जावांगा, दिल दे के मैं जावांगा। मेरी जान कुछ ना छुपा, मुश्किल से मिलता है
এরা লজ্জা পাচ্ছে। হ্যালো গাইস, এরা লজ্জা পাচ্ছে, কিন্তু আমি নীল লজ্জার মতো নাচ করছি। আমি উইদাউট মেকআপ নাচ করে যাচ্ছি, সব সাজগোজ খুলে দিয়েছি। Bye bye.